নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে একদমই অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন এইরকম একটা স্ন্যাক্স রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটা তৈরি করা যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয় আর একদমই অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। সসের সঙ্গে বা চায়ের সঙ্গে খেতে পারবেন। আর কিভাবে তৈরি করেছি পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই আপনারা দেখুন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটা বাটির মধ্যে 1 কাপ সুজি নিয়ে নিলাম। সেম কাপ মেপে দিয়ে দিলাম 1 কাপ আটা, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর অল্প কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। 1 চামচ দিয়ে দিলাম সাদা তিল, হাফ টিস্পুন চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, হাফ টিস্পুন কালো জিরে, হাফ টিস্পুন দিয়ে দিলাম আস্ত জিরে। এখন শুকনো অবস্থায় ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর ডোটা একটু নরম করে তৈরি করবেন, যেহেতু এখানে আমি সুজি দিয়েছি তাই ডোটা একটু নরম করে তৈরি করতে হবে। সুজিটা 10 মিনিট রেস্টে রাখার কারণে অনেকটাই ফুলে যাবে, তখন ডোটা ঠিকঠাকভাবে সেট হয়ে যাবে। দেখুন, এইরকম রুটি তৈরি করার মতো এইরকম একটা ডো আমাদের তৈরি করে নিতে হবে। এখন এই ডোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অন্যদিকে আমি একটা ছোট বাটির মধ্যে 2 টিস্পুন নিয়ে নিলাম আটা, 2 টিস্পুন নিয়ে নিলাম সুজি, অল্প কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, অল্প একটু কালো জিরে, অল্প একটু সাদা তিল আর হাফ টিস্পুন আস্ত জিরে আর অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে একটা ঘোল তৈরি করে নেব। আর ঘোলটা একটু পাতলা করে তৈরি করতে হবে। দেখুন, ঠিক এরকমভাবে তৈরি করে নেবেন। এখন একটা প্লেটের মধ্যে আমি 3টে সেদ্ধ আলু একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিয়েছি। ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু আদা কুচি, একটা পেঁয়াজ কুচি, অল্প একটু টমেটো কুচি, অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম হাফ টি স্পুন, লাল লঙ্কার গুঁড়ো হাফ টি স্পুন, জিরে গুঁড়ো হাফ টি স্পুন, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অল্প একটু কাঁচা লঙ্কা কুচিও এখানে দিতে পারেন। দেখুন, ভালো করে মিশিয়ে নিলাম। আলুর পুরটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন এই পুরটা সাইড করে রেখে দিয়েছি। অন্যদিকে আমি এই ডোটাকে একটু সময় মথে নিয়েছি। এখন আমি রুটি বেলার একটা পিঁড়ির উপর নিয়ে দু ভাগে ভাগ করে নিলাম। একটা ভাগ নিয়ে গোল করে নিয়েছি। এখন রুটির আকারে পাতলা করে বেলে নিতে হবে। মোটামুটি একটু ভারী রেখে রুটির মতো করে বেলে নিয়েছি। আপনাদেরকে একটু দেখিয়ে দিই, ঠিক এরকম করে আপনারা রুটিটা বেলে নেবেন। এখন অল্প অল্প আলুর পুর চারপাশে দিয়ে দিলাম। ভালো করে রুটিটার চারপাশে আলুর পুরটা লাগিয়ে নিতে হবে। দেখুন, রুটিটার চারপাশে আমি আলুর পুরটা দিয়ে দিলাম। এখন আমি এই রুটিটাকে একদম চিকন করে ফোল্ড করে নেব। একদম টাইট করে রুটিটাকে ফোল্ড করে নিতে হবে।
দেখুন ঠিক এইরকমভাবে টাইট করে ফোল্ড করে নিচ্ছি, রোলের মতো তৈরি করে নিলাম। এখন হাত দিয়ে একটু এভাবে করে দুটো পাশেই ভালো করে সিল করে দিচ্ছি। এখন চাকু দিয়ে স্ন্যাক্সগুলো আমি কেটে নিচ্ছি। দেখুন, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কাটিং করে আপনারা কাটতে পারেন, আর একটু মোটা বা লম্বা করেও কেটে নিতে পারেন। আমি এরকম চিকন করে স্ন্যাক্সগুলো কেটে নিলাম। এখন আমি আটা আর সুজির যে ঘোলটা তৈরি করে রেখেছিলাম, এই ঘোলটার মধ্যে স্ন্যাক্সগুলো দিয়ে এইভাবে চুবিয়ে নিচ্ছি। এখন ডাইরেক্ট ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব। আমি আগে থেকেই তেল গরম হবার জন্য বসিয়ে দিয়েছিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন এক এক করে সবগুলো স্ন্যাক্স এইভাবে দিয়ে দিচ্ছি। ব্যাটারটার মধ্যে ভালো করে ভিজিয়ে এইভাবে দিয়ে দিতে হবে। এখন কিছুক্ষণ পর উল্টিয়ে দিচ্ছি। যখনই একটা পিঠ হালকা একটু কালার চলে আসবে তখনই আপনারা উল্টিয়ে দেবেন। আর তখন গ্যাসের ফ্লেমটা আপনারা লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভাজবেন, তাহলে দেখবেন এই স্ন্যাক্সগুলো খুবই মুচমুচে তৈরি হবে আর কালারটাও খুব সুন্দর আসবে। উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠই আমি ভালো করে ভেজে নিয়েছি। প্রায় 3 থেকে 4 মিনিট সময় নিয়ে এই স্ন্যাক্সগুলো ভেজে নিয়েছি। এখন তেল ছেঁকে তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকি স্ন্যাক্সগুলো ভেজে নেব। বন্ধুরা, আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে বন্ধুরা আজ আসি, দেখা হবে নতুন দিনে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।